পাপ আসলে কি আর পুণ্যই বা কি এই প্রশ্নটা আমাদের সবার মনে কম বেশি সংকোচ তৈরি করে তো চলুন আজ আমরা জেনে নেই পাপই বা কী আর পুণ্যই বা কী চলুন সবাই মিলে আগে বলি রাধে রাধে যে কাজ আমাদের মনে শান্তি জোগাই যে কাজে আমাদের কখনোই মিথ্যার আশ্রয় নিতে হয় না তাই হল পুণ্য আর পাপ হল সেই কাজ যা তোমার শরীর আর মন দুটোকেই দুর্বল করে আর তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দেয় তাই আমরা কখনোই এমন কোনো কাজ করব না যাতে করে আমরা আমাদের শরীর আর মনের শক্তি হারিয়ে ফেলি এবং মিথ্যার আশ্রয় না নিতে হয় হরে কৃষ্ণ রাধে রাধে জয় গোপাল শ্রী গুরু জয়